সবাই তওবা করতে রাজি আছেন তো? আদেশ কয়টি? আদেশ কয়টি? আরো জোরে বলি, কয়টি আদেশ? তিনটা আদেশ। তিনটি হলো নিষেধ। এ ছয়টার উপরে যে আমল করে সে খাঁটি ইমানদার। আমরা অনেকে মনে করি নামাজের মধ্যেই ইবাদত সীমাবদ্ধ, অনেকে মনে করি রমজানের রোজার মধ্যে ইবাদত সীমাবদ্ধ, অনেকে মনে করি হজ করার মধ্যে ইবাদত সীমাবদ্ধ, অনেকে মনে করি যাকাত দেওয়ার মধ্যে ইবাদত সীমাবদ্ধ, অনেকে মনে করি মসজিদের কোনায় বসে তসবিহ জপাই ইবাদত সীমাবদ্ধ। দোস্ত না, ইবাদত শুধু নামাজের মধ্যেই নয়, ইবাদত শুধু রমজানের রোজার মধ্যে নয়, ইবাদত শুধু হজ ও যাকাতের মধ্যে নয়, ইবাদত শুধু জিকির আজকারের মধ্যে নয়। ইবাদত হলো আমার আল্লাহর সমস্ত আদেশগুলো মানার নাম হলো ইবাদত, সমস্ত নিষেধগুলো মানার নাম হলো ইবাদত। ঠিক না বা ঠিক? আদেশ মানে নিষেধ মানে না, সেই ব্যক্তি ইবাদত পরিপূর্ণ করে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সে বাবা সুদ খায়। কি বলেন? আপনি এলাকায় নাও থাকতে পারে। এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম কি? নাহারগিল। এই এলাকায় বুধ সুদ কারে কয় চিনি ওই না। সুদ আল্লাহর আদেশ। কি বলেন? সুদ খাওয়া আল্লাহর আদেশ, নিষেধ। আমি কি বলছি? সমস্ত আদেশ মানার নাম ইবাদত, সমস্ত নিষেধ মানার নাম হলো ইবাদত। যদি কেউ মনে করে এক ওয়াক্ত নামাজ আমি জমাত ছাড়া পড়ি না, কিন্তু সমাজের মধ্যে জমজমাট সুদের ব্যবসায়িক, কথা কয় না, মসজিদে সবার আগের কাতারে গিয়ে দাঁড়াইছে, কিন্তু সুদের বেলা তাই চ্যাম্পিয়ন, তাই ইবাদত করতেছে, কথা কয় না। ইবাদত এটা সুদখোর জান্নাতে যাবে। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام أو كما قال النبي عليه الصلاة والسلام। নবী আমার বলে, যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে এক ফোঁটা অপবিত্র রক্ত থাকে, যদি এক টুকরা অপবিত্র গোশত থাকে, এই মানুষ কখনোই জান্নাতে প্রবেশ করিতে পারবে না। দোস্ত, সুদ এত বড় একটা মারাত্মক হারাম। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার হজও করে, ওরে বাবা যাকাতও দেয়, মাদ্রাসায় দানও করে, কিন্তু সুদের বেলাও তার সমাজের মধ্যে চ্যাম্পিয়ন।
وقال رسول الله صلى الله عليه وسلم, আমার নবী বলতেছে, বাবা শুনো, ফান্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুন কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুন কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুন আলা খাতারিন আযীম। কিয়ামতের মাঠে একদল আলেমরা ধরা খাবে, একদল আলেমরা বাবা ধরা খাবে রে বাবা। দুনিয়াতে বড় সার্টিফিকেট ছিল, আল্লাহ হেফাজত করে। একদল আলেমকে বলবে, ও আলেমের দল জাহান্নামে যাও, তুমি দুনিয়াতে তুমি নামাজ পড়ছো, সবই করছো, এলেমও শিখছো, কিন্তু যেই পরিমাণে এলেম আমি আল্লাহ তোমারে দান করছিলাম সেই পরিমাণ আমল তোমার মধ্যে ছিল না, এই জন্য তুমি জান্নাতে যাইতে পারবা না। একদল নামাজিকে ডাকিয়া ডাকিয়া বলবে জাহান্নামে যাও, একদল হাজিকে ডাকিয়া বলবে জাহান্নামে যাও, একদল শহীদদেরকে ডাকিয়া বলবে জাহান্নামে যাও। দোস্ত কেন বলা হবে শুনিয়া রাখো, আমার নবী আপনার নবী মায়ার নবী বলে, যেই মানুষ নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, যেই মানুষ হজ করে মানুষ তাকে আলহাজ বলার জন্য, যেই মানুষ দান করে বাবা তাকে দানবীর বলার জন্য, যেই মানুষ শহীদ হয় বাবা মানুষ তাকে বীর যোদ্ধা বলার জন্য, যদি তার এখলাস ঠিক না থাকে ওই আমল দিয়া সে জান্নাতে যাইতে পারবে না। সেই জন্য কবিতার ভাষায় বলে, লোক দেখানো ইমানওয়ালা কপট মুনাফিক, লোক দেখানো ইমানওয়ালা কপট মুনাফিক, জায়গা তাদের জাহান্নামের সবচেয়ে নিচে ঠিক। এই দোস্ত, সমস্ত আদেশ মানতে হবে। এক নম্বর আদেশ আমার আল্লাহর পবিত্র কোরআনে সূরা নহরের নব্বই নম্বর আয়াতের মধ্যে বলছে, ও তামাম পৃথিবীর মানব জাতিরা, তোমরা ইনসাফওয়ালা হয়ে যাও, তোমরা সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এটা কার আদেশ? ন্যায় বিচার প্রতিষ্ঠা করার কথা, এটা কার কথা? আরো জোরে বলেন কার কথা? ইনসাফওয়ালা হওয়ার জন্য এটা কার কথা? আদেশটা কার?